আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্বাদে কিভাবে জালি কাবাব তৈরি করতে হয়। তবে আমি মাছ মাংস দিয়ে করছি না, আজকে আমি ডিম আলু দিয়ে এই জালি কাবাবটা তৈরি করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি স্কিপ না থেকে স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন দয়া করে। কাবাবের স্বাদ পাবেন অবিকল বিয়েবাড়ির মতোই। আশা করছি ভিডিওটির সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে জালি কাবাব তৈরি করার জন্য আমি এখানে দুটি আলু নিয়েছি বড় সাইজের সিদ্ধ করে, আর একটা নিয়েছি ডিম। এখন আমি এগুলোকে আমি গ্রেট করে নেব। অবশ্যই গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেকটা স্মুথ হবে। আর এই জালি কাবাব তৈরি করার জন্য একটু স্মুথের প্রয়োজন, কেননা এটা দানা দানা থেকে যাবে হাত দিয়ে ম্যাশ করতে গেলে। তাই আমি সবগুলো ডিম আর আলু আমি এভাবে করে গ্রেট করে নিচ্ছি। এটা কতটা সুন্দর হয় এভাবে গ্রেট করে নিলে একদম স্মুথ হবে। ডিম আর আলুকে গ্রেট করে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু পাতলা পাতলা করে চিকন করে কেটে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু এভাবে কচলিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, ডিম আর আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আমি চারটার মতো নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছিলাম দুইটা। কিছু ধনিয়া পাতা কুচি, লবণ হাফ চা চামচের মতো পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে কাবাবের টেস্টটা অনেক ভালো আসবে। একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। সবগুলো মশলা, ডিম, আলু, পেঁয়াজ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। মিক্সনটা এখন রেডি। কাবাব তৈরি করার জন্য আমি হাতটাকেও ক্লিন করে নিয়েছি, একটু গুঁড় করে নিচ্ছি, এরপর একটু চ্যাপটা করে নিচ্ছি। এটাকে খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কাবাবের শেপটা সুন্দর লাগবে না। ঠিক এরকম করে আমি একটু মোটা করে আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা ডিম নিয়েছি কাবাবগুলো ডিপ করার জন্য, সাথে একটু লবণ দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি আমি কাবাব। কাবাবটা দিয়ে আমি ডিপ করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে কাবাবগুলো ভাজার জন্য তেলটাকেও গরম করে নিয়েছি।
এভাবে করে সবগুলো কাবাব দিয়ে দিয়েছি। এখন অল্প আছে, আমি এগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এগুলো বিস্কিটের গুঁড়া বা বেডগ্রামের সাথেও এগুলো কুট করে ভাজতে পারেন, এতে করেও কিন্তু খেতে ভালো লাগবে। এটা হয়ে আসলে আমি এই পাশটাকে উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। যখন কাবাবগুলো এরকম একটি কালার আসবে, আমি তেলের থেকে খুব ভালো করে তেলটা করে ছেঁকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন গরম গরম অবস্থায় যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারেন এই ডিম আলুর জালি কাবাবগুলো। খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা চাইলে বিকালবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, সসের সাথে খেতে অসাধারণ হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, সাথে বড়রাও অনেক পছন্দ করবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।